ঘোষণা করতেছি এটা হলো ভর্তির ক্রম অনুসারে, ভর্তির ক্রম অনুসারে এখন নাম ঘোষণা করতেছি। মোহাম্মদ মৌলানা মোহাম্মদ মুজাম্মেল হক, পিতা মোহাম্মদ সৈফুল ইসলাম, গ্রাম দোলডাঙ্গা, নান্দাইল, ময়মনসিংহ। মৌলানা শাহাদাত হোসেন, পিতা মোহাম্মদ আশরাফ উদ্দিন, গ্রাম পুরীঘাট, হোসেনপুর, কিশোরগঞ্জ। মৌলানা আবু হানিফা, পিতা মোহাম্মদ আবুল কালাম, সংগ্রাম কেলি, নান্দাইল, ময়মনসিংহ। মৌলানা মিজানুর রহমান, পিতা মোহাম্মদ মুসলিম উদ্দিন, রাজাবাড়িয়া, নান্দাইল, ময়মনসিংহ। মৌলানা আব্দুল সত্তার, মৌলানা আব্দুল সত্তার মাস্টার, উনি প্রাইমারির হেডমাস্টার। মৌলানা আব্দুল সত্তার মাস্টার, পিতা মৃত রহমত আলী, গ্রাম বড়জোড়া, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। মাওলানা শাহিন আলম, পিতা মোহাম্মদ সৈফুল ইসলাম, গ্রাম মনোহরপুর, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। মাওলানা আনাস মিয়া, পিতা আব্দুর রশিদ, গ্রাম কাদিরপুর, থানা নান্দাইল, জেলা ময়মনসিংহ। মাওলানা জায়েদ কবির, পিতা হাফেজ মোহাম্মদ হায়দার আলী, গ্রাম নিজগাঁও, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। মাওলানা ইমরান হুসাইন, পিতা মোহাম্মদ আব্দুল ওয়াহাব, গ্রাম জফরপুর, থানা কেন্দুয়া, জেলা নেত্রকোনা। মাওলানা জসিমউদ্দিন, পিতা মোহাম্মদ শাহেদ আলী, গ্রাম দারিয়াপুর, থানা তারাইল, জেলা ময়মনসিংহ। মাওলানা শফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ রইস মিয়া, গ্রাম দেওসহিলা, থানা মদন, জেলা নেত্রকোনা। মাওলানা শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ কিতাব আলী, গ্রাম হরিপুর, থানা কেন্দুয়া, জেলা নেত্রকোনা। মাওলানা সালমান ফার্সি, মাওলানা সালমান ফার্সি, পিতা পিতা মৃত আবুল হাসান, গ্রাম গিদুয়ারি, থানা আটপাড়া, জেলা নেত্রকোনা। মাওলানা আবরারুল হক, পিতা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, গ্রাম কর্মা, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। মাওলানা কামরুল ইসলাম, মাওলানা কামরুল ইসলাম, পিতা ওমর ফারুক, গ্রাম কাদিরপুর, থানা নান্দাইল, জেলা ময়মনসিংহ। মাওলানা নুরুজ্জামান, পিতা মোহাম্মদ রফিক মিয়া, গ্রাম বিলখিরোয়া, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। মাওলানা মাহমুদ হাসান, পিতা মোহাম্মদ সবুজ মিয়া, গ্রাম কলমা, থানা তারাইল, জেলা কিশোরগঞ্জ।
মাওলানা মুজাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ হারুন মিয়া, গ্রাম সাউথপাড়া, থানা কেন্দুয়া, জেলা নেত্রকোনা। মাওলানা মামুন মিয়া, পিতা মোহাম্মদ মুর্শেদ আলী, গ্রাম ভিয়ারা, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। মাওলানা সাজিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আনিস মিয়া, গ্রাম কলুমা, থানা তারাইল, জেলা কিশোরগঞ্জ। মাওলানা সানাউল্লাহ, পিতা মাওলানা হেকমতুল্লাহ, গ্রাম উত্তর পালাহার, থানা নান্দাইল, জেলা ময়মনসিংহ। মাওলানা জাফর আহমেদ, জাহাঙ্গীরনগর, নান্দাইল, ময়মনসিংহ। এই ছিল তাকমিল অর্থাৎ দাওরা হাদিস ফারেকিন ছাত্রদের নাম। এখন।